এই ভিডিওতে আমরা দেখব যে ওয়ার্ডপ্রেসের প্লাগইন অ্যাডমিন পেজে কিভাবে React Js কে কানেক্ট করা যায় এবং React Js এর কম্পোনেন্ট এই অ্যাডমিন পেজের ভিতরে রেন্ডার করা যায়। সো প্রথমে আমরা একটা খালি WordPress plugin তৈরি করব। ওই প্লাগইনের ভিতরে একটা অ্যাডমিন পেজ তৈরি করব এবং ওই অ্যাডমিন পেজে React Js এর ছোট্ট একটা কম্পোনেন্ট রেন্ডার করব। এটা একেবারে ফ্রেশ ইনস্টলেশন ওয়ার্ডপ্রেসের এবং এর ভিতরে এখনো কোনো প্লাগইন নাই। আসুন আমরা একটা প্লাগইন ক্রিয়েট করি। সো আমি এইটার যে ফাইল আমি ভিএস কোডে লোড করে নিলাম পুরোটাই, এবং এর ভিতরে এই প্লাগইন ফোল্ডারের ভিতরে আমরা একটা ফোল্ডার করি প্লাগইনের জন্য। নাম দেওয়া যায় রিয়্যাক্ট অ্যাডমিন। ওকে, ভিতরে আমাদের একটা পিএইচপি ফাইল লাগবে, তৈরি করে ফেলি React admin dot P H P. এখানে আমরা পিএইচপি শুরু করি এবং আমাদের যে এগুলো দিতে হয় রিয়্যাক্ট অ্যাডমিন পেজ এবং ডেসক্রিপশন খালি থাক, অসুবিধা নেই। এইভাবে আর এ পি এবং এইখানে অ্যাপস পাথটা ডিফাইন না থাকলে এখানে ঢুকতে পারবে না। আমরা একটা সিঙ্গেলটন ক্লাস করে নেই। এইখানে ক্লাসের নাম দেই রিয়্যাক্ট অ্যাডমিন পেজ, হয়ে গেল। এইবার যেটা করব, আমরা একটু এইটাকে ইনস্টলেশনটা দেখি। এইখানে আমাদের রিফ্রেশ দেই, আমাদের এটা হয়ে গেছে। অ্যাক্টিভেট করি, অ্যাক্টিভেট হয়ে গেছে কিন্তু কোনো চেঞ্জ নাই। তো আমরা আবার প্লাগইনে যাই এবং এইখানে আমরা একটা অ্যাড অ্যাকশন করি। অ্যাড অ্যাকশনটা আমরা যেহেতু অ্যাডমিন পেজ করব, তাহলে প্রথমে নেই admin menu. Admin menu admin menu এইখানে আমরা একটা কলব্যাক নাম দেই, সাথে এইটাকে চেঞ্জ করে দেই কলব্যাকটা, সেটা হলো রিয়্যাক্ট অ্যাডমিন পেজ। এইখানে দিব হইল অ্যাড অ্যাড মেনু পেজ ফাংশন, এর মধ্যে আমরা দেই নামগুলো রিয়্যাক্ট অ্যাডমিন। যেহেতু অ্যাডমিন পেজ ক্রিয়েট করার এই ভিডিও না, সেহেতু আমি আর এগুলো বর্ণনা করলাম না, আপনারা জানেন আশা করি। আর ম্যানেজ অপশনস এবং আমাদের এইটার পেজের স্লাগ হবে রিয়্যাক্ট অ্যাডমিন, এটা ইম্পর্টেন্ট। আর একটা অ্যারে নিব, এর ভিতরে আর একটা কলব্যাক ফাংশনের নাম দিব রিয়্যাক্ট অ্যাডমিন পেজ কন্টেন্ট। আর একটা আইকন দরকার, ড্যাশ আইকন দিই, আইকনস অ্যাডমিন generic হলো। ওকে, সেভ দেই এবং এইটাকে আর একটা নতুন মেথড করি, যেহেতু কলব্যাক ফাংশনের জন্য। সেভ দেই, আসি, রিফ্রেশ দিই, দেখি এই যে আমাদের React admin menu page admin পেজটা এখানে তৈরি হয়ে গেছে এবং এটা হ্যালো চলে আসছে। এবার এইখানে যে অন্যান্য পেজের অ্যাডমিন পেজগুলো যে র্যাপারটা থাকে, আমরা যদি ইন্সপেক্ট করি তাহলে দেখব যে আমাদের একটা ডব্লিউপি র্যাপ একটা আইডি থাকে আর একটা ডব্লিউপি কন্টেন্টের মধ্যে এই র্যাপের ভিতরে এই দুইটা থাকে।
এইখানে আমি প্রথমে ডব্লিউপি বডি একটা ডিভ নিচ্ছি, আর একটা ডব্লিউপি কন্টেন্ট একটা নিচ্ছি, এবং এইখানে আমাদের কন্টেন্টের জন্য আমি একটা আর একটা ডিভ নিচ্ছি রিয়াক্ট অ্যাডমিন পেজ, আমাদের এই পেজটাই করার জন্য। এখানে যদি এবারে একটু এইচ ওয়ানটা দিয়ে দিই একটা, এইচ ওয়ান পেজ, এবং এটা সেভ দেই। দেখলাম আমাদের এই অ্যাডমিন পেজটা চলে গেছে। এখন আমরা যেটা করব, আমরা ওয়ার্ডপ্রেসের যে বিল্ট ইন রিয়াক্ট আছে সেইটাকে আমি এইটার সাথে এনকিউ করে দেব। এখানে তাহলে আমরা একটা এনপিএম কে ইনিশিয়ালাইজ করে নেই, যেহেতু আমাদের এখনো করা হয় নাই। N P M init dash Y ও অটোমেটিক্যালি কিছু জিনিস নিয়ে নেবে। এইখানে এইখানে যে জিনিসটা বলছে যে এখানে দেখেন যে প্যাকেজ ডট জেসন নতুন একটা জেসন ফাইল ক্রিয়েট হয়েছে, যে নেম এইটা, এইটা তৈরি হয়েছে যে আমাদের ফোল্ডার এবং এই এইগুলোর নামের উপরে বেস করে, এবং মেইন ইন্ডেক্স ডট জেএস হবে, এইখানে স্ক্রিপ্ট কোনগুলো রান করবে সেইগুলো ডিপেন্ডেন্সি যেগুলো আছে এইগুলো। তো এইটা হয়ে গেল এবং আমাদের গ্রাউন্ড ওয়ার্কটা শেষ। তো সোফার আমরা কতদূর কি করলাম, আমরা একটা প্লাগইন তৈরি করছি, সেইখানে একটা অ্যাডমিন পেজ তৈরি করছি এবং অ্যাডমিন পেজের কন্টেন্টের মধ্যে বিশেষ করে একটা র্যাপার নিচ্ছি এবং সেটার একটা আইডি দিচ্ছি, এবং আমরা এনপিএম এর প্যাকেজ ইনিশিয়ালাইজ করছি। এখন আমাদের যে জিনিসটা দরকার হবে ওয়ার্ডপ্রেসের স্ক্রিপ্টটাকে ইনস্টল করা। এই জিনিসটার জন্য আমরা মূলত ইউজ করব at the rate WordPress script, এই স্ক্রিপ্টটা যে at the rate WordPress script. এখন এই জিনিসটাকে আমরা ইনস্টল করে নেব, কপি করে নিলাম এবং এইখানে এসে পেস্ট করলাম। এটা করতে একটু সময় নেবে, আমরা এটা হয়ে গেলে আবার ফিরে আসবো। আমাদের অ্যাট the rate scripts প্যাকেজটা ইনস্টল হয়ে গেল। দেখি আমাদের কি কি পরিবর্তনগুলো আমরা দেখতে পাই। এটা দেখেন প্যাকেজ ডট জেসনে এই ডিপেন্ডেন্সির মধ্যে এই ডিপেন্ডেন্সিটা চলে আসছে এবং এইখানে নোড মডিউল এই ফোল্ডারটা তৈরি হয়ে গেছে।
এই এসআরসি ফোল্ডারের মধ্যে আমাদের নিতে হবে, আমি একটা টাইপস্ক্রিপ্ট ফাইল নেব, index dot T S X. ওকে, এই টিএসএক্স ফাইলের মধ্যে আমি যে জিনিসটা করব সেইটা হলো প্রথমে রিয়াক্ট ইনপুট ইম্পোর্ট করব, R T import React from React, এবং নিব হলো import React D O M from React D O M. DOM. এইখানে এসে আমি যেটা করব, আমার রিয়াক্ট ডোম নেওয়া আছে, সো আমি যেটা করব কি, React DOM dot get root, এর ভিতরে আমি খুঁজবো আমার সেই আইডিটা, document dot get element by I D. এই আইডি যেটা আমি বানাইছিলাম আমার, এই যে এই আইডিটা, এটা যদি থাকে তাহলে রেন্ডার করব, রেন্ডার করব। তো আমার এইখানে একটা রিয়াক্ট এলিমেন্ট লাগবে, এর জন্য আমি আর একটা ফাইল তৈরি করি এখানে, ফাইল অ্যাপ ডট টিএসএক্স। এই অ্যাপ ডট টিএসএক্স এর ভিতরে আমি নেব হলো একটা রিয়াক্ট কম্পোনেন্ট, রিয়াক্ট কম্পোনেন্ট তৈরি করব, খুব সাধারণ একটা কম্পোনেন্ট।
পেজ সেভ করি। তো এই যে যে অ্যাপটা আছে, এই কম্পোনেন্টটা আমি এখানে দিয়ে দিই অ্যাপ, এইটাকে আমি কমান্ড ডট বা এই দিলে এটা আমাকে ইম্পোর্ট করে নেবে। এখানে দেখেন, সো আমার রিয়াক্ট অ্যাপ তৈরি হলো, যে জায়গায় আমার একটা এইচ ওয়ান রিটার্ন করবে এবং ইন্ডেক্স ডট টিএসএক্স এ এইখানে এই আইডিটার মধ্যে সে রেন্ডার করবে। এবার আমরা একটু ফিরে যাই এই প্যাকেজ ডট জেসনে। এই প্যাকেজ ডট জেসনে আমাদের এইখানে বলা আছে যে স্ক্রিপ্টগুলো কি কি। একটা হলো স্টার্টের জন্য আমাদের একটা স্ক্রিপ্ট লাগবে, এই স্ক্রিপ্টটা নাই, এবং বিল্ডের জন্য একটা স্ক্রিপ্ট রান করার জন্য। সেভ দিই এবং এখন আমরা এইটাকে রান করাব স্টার্টটা। সো কমান্ড হবে npm run start এবং দেখেন কমপ্লিটেড সাকসেসফুলি। আমার এইখানে নতুন যে জিনিসটা হয়েছে, বিল্ড নামে একটা ফোল্ডার তৈরি হয়েছে এবং এইখানে তিনটা ফাইল তৈরি হয়েছে, একটা জেএস, জেএস ম্যাপ, আর একটা হলো index dot asset dot P H P, এবং এইখানে ডিপেন্ডেন্সি গুলো তো তৈরি হয়েই আছে। ইন্ডেক্স ডট অ্যাসেট ডট পিএইচপির মধ্যে কি আছে, এইটা একটা পিএইচপি ফাইল যেটা একটা রিটার্ন অ্যারে রিটার্ন করে। কি রিটার্ন করে? ডিপেন্ডেন্সিস, যে React, React DOM, React J S X run time এবং একটা ভার্সন নাম্বার। সো এইটা ইম্পর্টেন্ট এবং আমাদের আসলে এনকিউ করতে হবে এই ইন্ডেক্স ডট জেএস ফাইলটা। সো এইটা হলো আমাদের রিয়াক্টের অ্যাপ এবং এইটা আছে কোথায়? বিল্ডের মধ্যে। এই কাজটা আমাদের করার জন্য এখন যে কাজটা করতে হবে, এই ফাইলটাকে আমাদের সরি এই বিল্ডের মধ্যে, এইখানে তো আমার সোর্স ফাইল, এই জায়গায় আমি লিখবো নতুন নতুন কম্পোনেন্ট বানাবো এবং অ্যাপের মধ্যে কম্পোনেন্টগুলো অ্যাড করবো এবং বিল্ডের মধ্যে সেটাকে করলে এখানে আসবে। আমাদের দরকার এই বিল্ড যেটা হবে সেইটাকে এনকিউ করা। আচ্ছা, তো এইবার এইটাকে এনকিউ করার জন্য আমরা চলে যাই আমাদের মূল প্লাগইন ফাইলে। এই যে এইখানে গিয়ে আমরা একটা এনকিউ স্ক্রিপ্ট লিখব। এইখানে লিখি অ্যাড অ্যাকশন, অ্যাড অ্যাকশন। আমরা তো অ্যাডমিন অ্যাডমিন এনকিউ করব, admin underscore N Q E underscore scripts এবং অ্যাডের মধ্যে তো এই জায়গা হবে হলো আমাদের এই স্ক্রিপ্টগুলো রান করবো। তাহলে অ্যাডমিন স্ক্রিপ্টস, তো এই কলব্যাক ফাংশনে আমাদের স্ক্রিপ্টটা এনকিউ করবো। তো আমি একটা মেথড তৈরি করে নিই, পাবলিক মেথড কলব্যাকটা দিলাম। এই কলব্যাকে মানে অ্যাডমিন এনকিউ স্ক্রিপ্ট যখন করবো, এই আমাদের একটা প্যারামিটার দরকার, সেটা হলো হুক। কোথায় সে এটা রান করতেছে সেই জায়গাটা আমার হুকের মধ্যে দেয়। তো হুকের মধ্যে কি থাকে, যে কোথায় আমি এই স্ক্রিপ্টটা এনকিউ করব, এইটা জানার জন্য আমাদের দেখতে হবে আমাদের যে এই যে অ্যাডমিন পেজটা আছে, এই অ্যাডমিন পেজের এই স্লাগটা, এই স্লাগটা ইম্পর্টেন্ট। আমি স্লাগটা কপি করলাম এবং এইখানে আমি একটা কন্ডিশন বসাবো, ইফ আমাদের এই স্লাগ এবং এই স্লাগের আগে ওয়ার্ডপ্রেসের দেওয়া দুটো শব্দ দিতে হবে, একটা হলো top level underscore page underscore আমাদের স্ল্যাগ। এইটা মূলত থাকবে এই হুকের মধ্যে যখন আমাদের পেজে যাবে। তো এইটা আছে কিনা, যদি না থাকে, যদি না থাকে এই হুক আর আমাদের পেজ, তাহলে তো আর আমরা এই আমাদের রিয়াক্ট একটা এনকিউ করবো না। সো আমি এটা জাস্ট রিটার্ন করে দেব।
এবং এইটা যদি আমাদের অ্যাডমিন পেজটাই হয় তাহলে আমরা এখন কাজ করতে পারব। তো আমরা একটা কাজ করে নিই প্রথমে, যে এই এটা রান করার পরে বা বিল্ড করার পরে আমরা index dot asset dot P H P যে ফাইলটা আমাদের তৈরি করে দিছে, একটা অ্যারে আমাদের রিটার্ন করছে, এই অ্যারেটা আমরা একটু দিয়ে নিই। সো এইখানে এসে প্রথমে যে কাজটা করি, অ্যাসেট ফাইল ফাইল একটা ভেরিয়েবল নিলাম, যে ভেরিয়েবলের মধ্যে আমি অ্যারেটা নিব। তো এইখানে include plugin path file মধ্যে ডট বিল্ডের মধ্যে এই যে বিল্ড ফোল্ডারের মধ্যে বিল্ড ফোল্ডারের মধ্যে index dot asset dot P H P, এইটা আমার মূলত একটা অ্যারে রিটার্ন করবে। সো এই অ্যারের মধ্যে আমার দুইটা আমি ইন্ডেক্স পাবো। এইটা হয়ে গেল। ওকে, এইবার এনকিউ স্ক্রিপ্ট করি, ডব্লিউপি এনকিউ স্ক্রিপ্ট। প্রথমে হ্যান্ডেলটার নাম, আমাদের যে হ্যান্ডেলটার নাম দেই রিয়াক্ট অ্যাডমিন জেএস, এবং এই এসআরসির মধ্যে দিব ইউআরএল এর মধ্যে ফাইল নেম, এবং এইখান থেকে ওই যে জেএস ফাইলটা তৈরি হয়েছে সেই জেএস ফাইলটা এই যে ইন্ডেক্স ডট জেএস ফাইলটা ছিল, এইখানে আমাদের প্যাকেজ ডট জেসনে ইন্ডেক্স ডট জেএস, সে জানে যে আমার মধ্যে একটা এসআরসি বিল্ড নামে একটা ফোল্ডার আছে এবং তার মধ্যে একটা ইন্ডেক্স ডট জেএস আছে। তো এইটাকে আমি দেখাই দিলাম এইখানে, এবং দিতে হবে ডিপেন্ডেন্সি। এই ডিপেন্ডেন্সিটা পাবো আমি অ্যাসেট ফাইলের ওই যে সেই অ্যারের ভিতরে এই অ্যাসেট ফাইল, এইটা হলো আমার একটা অ্যারে, এর মধ্যে ছিল এইখান থেকে এই ডিপেন্ডেন্সিটা নিব এবং যতবার আমি নতুন নতুন প্যাকেজ ইনস্টল করব ও এই ডিপেন্ডেন্সি আপডেট করতে থাকবে এবং ততবার আমার এই জেএস ফাইলটা এই ডিপেন্ডেন্সিগুলো নিয়ে নেবে। এবং ভার্সন কোনটা হবে এইটা আরেকবার আমি নিয়ে নিই, কপি, এবং এই ভার্সনটা হবে এই যে আমাদের যে জেএস ফাইলটা তৈরি করে দিবে ওরা, সেই জেএস ফাইলের এই ভার্সন, এবং এইটা আমরা ফুটারেই লোড করব। ট্রু করে দিলাম, আমার কাজ শেষ। ওকে, এবার এখানে সেভ দেই এবং আমাদের এখানে এসে একটা রিফ্রেশ দিই এবং এরর, আমাদের একটা টাইপো আছে এখানে। তো আমরা খুব ভালোভাবেই পরিচিত টাইপো কারণে এই এই টাইপোটা ঠিক করে দিলাম এবং আবার এখনো আসে নাই। এটা যদি আমি কনসোলে দেখি, দেখেন আমাদের এইখানে আর একটা টাইপো আছে এইখানে, এই যে ক্রিয়েট রু রুট, এটা রুট হবে, ক্রিয়েট রুট টি সেভ দিলাম। আবার আবার কি করি, রিয়াক্ট অ্যাডমিন পেজ তৈরি হয়ে গেল। এইখানে এখন আমাদের যত রিয়াক্ট কম্পোনেন্ট আমি তৈরি করব, এই এখন এর, এর ভিতরে আমি এই এসএস এর মধ্যে কম্পোনেন্টস নামে একটা ফোল্ডার বানাবো, com O N E T S components নামে এবং ফোল্ডার বানাবো এবং এর মধ্যে আমি কম্পোনেন্টস বানাবো এবং এইখানে আমি কম্পোনেন্টসগুলো অ্যাড করতে থাকবো, তাইলেই হয়ে যাবে।